সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি কর্তৃক পাঁচজন ভারতীয় চোরাকারবারি আটক। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি এর চণ্ডীদার বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় ছয় জানুয়ারি কসবা উপজেলার সীমান্তবর্তী এলাকায় টহল পরিচালনাকালে চারশো পঞ্চাশ গজ বাংলাদেশের অভ্যন্তরে কুইয়াপানিয়া নামক স্থান হতে তিনজন ভারতীয় নাগরিক যথাক্রমে দোজন দেব বার্মা, পিতা মৃত নন্দলাল দেব বার্মা, তমে দেব বার্মা, পিতা মৃত শচীন্দ্র দেব বার্মা এবং বিমল দেব বার্মা, পিতা মৃত রবি দেব বার্মা, সকলের গ্রাম নন্দকুমার পাড়া, পোস্ট কমলাসাগর, থানা মধুপুর, জেলা সিপাহীজলা, ভারত ও একই দিন সকাল এগারোটা বিশ ঘটিকায় কসবা বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় পাঁচশো গজ বাংলাদেশের অভ্যন্তরে কালিকাপুর নামক স্থান হতে কসবা বিওপির টহল দল কর্তৃক ভারতীয় নাগরিক মোহাম্মদ বাদশা মিয়া, পিতা মৃত আলী মিয়া, গ্রাম মিয়াপাড়া, পোস্ট কমলাসাগর, থানা মধুপুর, জেলা সিপাহীজলা, ভারত এবং একই দিন বেলা বারোটা ত্রিশ ঘটিকার সময় শঙ্কুচাল বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার সীমান্তবর্তী এলাকায় চারশো গজ বাংলাদেশের অভ্যন্তরে ফকিরমোড়া নামক স্থান হতে শঙ্কুচাল বিওপি টহল দল কর্তৃক ভারতীয় নাগরিক মোহাম্মদ হোসেন মিয়া, পিতা মৃত মুক্তল হোসেন, গ্রাম নজরপোড়া, পোস্ট কলসিমোড়া, থানা বক্সনগর, জেলা সিপাহীজলা, ভারতকে আটক করা হয়। উক্ত আটককৃত ব্যক্তিদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা ভারত হতে বাংলাদেশের চোরাচালানি পণ্য পাচারে সহায়তা ও চিনি পাচার করার উদ্দেশ্যে অবৈধভাবে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেন। সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির অধিনায়ক lieutenant colonel A M Jabir Bin Jabbar P S C A C F বার্তার মাধ্যমে সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির অধিনায়ক lieutenant colonel A M Jabir Bin Jabbar P S C A C এক বার্তার মাধ্যমে নিশ্চিত করেন। তিনি আরও বলেন, আটককৃত ভারতীয় নাগরিকগণ চোরাচালানের সাথে জড়িত অপরাধে এবং পাসপোর্টবিহীন অবৈধভাবে ভারত হতে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করার দায়ে তাদের বিরুদ্ধে আইনগত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নিমিত্তে চারজনকে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা এবং একজনকে কুমিল্লা জেলার বুড়িচং থানায় সোপর্দ করা হয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।